আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাকে স্বাগতম জানাচ্ছি রওজা মোবারক ইউটিউব চ্যানেলের একটি নতুন এপিসোডে। আপনি চাইলে আমাদের Rawza Mubarak Bangla এবং Rawza Mubarak Hindi দুইটি চ্যানেলই ভিজিট করতে পারেন। আপনি যদি আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, আহলে বায়াতের রাসূলকে ভালোবাসেন এবং আল্লাহর ওলি আউলিয়াগণদের ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা চেষ্টা করব যত নবী রাসূল আছেন, যত ওলি আউলিয়া আছেন, সবার Rawza Mubarak আপনাদের দেখাতে এবং ওনাদের ইতিহাস তুলে ধরতে। চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্রে দামপাড়া পুলিশ লাইন এলাকায় অবস্থিত এক পবিত্র মাজার, যেটা গরম বিবি মাজার নামে পরিচিত। শহরের কোলাহল থেকে একটু দূরে হলেও এই মাজার যেন আধ্যাত্মিক প্রশান্তির এক পরিপূর্ণ ঠিকানা। এই মাজারে প্রবেশ করলেই চোখে পড়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম নিরিবিলি পরিবেশ। না আছে কোনো ব্যবসায়িক কর্মকাণ্ড, না আছে ভিড় কিংবা হইচই। পুরো মাজারটি পরিচালিত হয় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সরাসরি তত্ত্বাবধানে। এখানে রয়েছে একটি নির্দিষ্ট দান বক্স। তবে দুঃখজনকভাবে অনেক ভক্ত সেই দান বক্স ব্যবহার না করে রওজা শরীফের উপরেই টাকা রাখেন, যা মোটেও কাম্য নয়। এটি শুধু নিয়মভঙ্গ নয়, বরং আল্লাহর ওলির প্রতি সম্মানের অভাব, একটি বেয়াদবিমূলক কাজ।
এই পবিত্র স্থানটি শুধু মাজার নয়, এটি একটি আধ্যাত্মিক ইতিহাসের অংশ। এই মাজারে দুইটি Rawza Mubarak রয়েছে। একটি হলো হজরত গিয়াসউদ্দিন বোগদাদি রহমতুল্লাহ আলাই, আর একটি হজরত গরম বিবি রহমতুল্লাহ আলাইহির। জনশ্রুতি অনুসারে হজরত গিয়াসউদ্দিন বোগদাদি রহমতুল্লাহ আলাই ছিলেন একজন মহান পীর, যিনি বাগদাদ শরীফ থেকে বাংলাদেশে এসেছিলেন ইসলামের দাওয়াত নিয়ে। তিনি ছিলেন একাধারে শিক্ষক, সাধক ও আল্লাহর এক নিবেদিত বান্দা। ওনার এক অন্যতম ভক্তা ও ছাত্রী ছিলেন হজরত গরম বিবি রহমতুল্লাহ আলাই। উনি একজন মহিলা সাধিকা। ওনার প্রকৃত নাম কোথাও পাওয়া যায়নি, তবে গরম বিবি নামে তিনি পরিচিত হন ওনার ভক্তদের ভালোবাসায়। গরম বিবি রহমতুল্লাহ আলাই নিজের সাধনা, ইবাদত ও ওনার মুর্শিদের খেদমতের মাধ্যমে এক অলৌকিক মর্যাদায় আসীন হন। আজ এই মাজারে গরম বিবির নামেই সবচেয়ে বেশি মানুষ ছুটে আসে। প্রতিদিন শত শত মানুষ আসেন ওনার রওজা শরীফে। শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ ও অন্যান্য ধর্মাবলম্বীরাও ভক্তি ও শ্রদ্ধা নিয়ে হাজির হন এই দরবারে। অনেকে আসেন জীবনের নানা সমস্যা, মানত বা মনোবাসনার সমাধান চেয়ে। ওনাকে একজন নারী অলিরূপে শ্রদ্ধা করে, যিনি বহু মানুষের জীবনে আধ্যাত্মিক আলোর বাতিঘর হয়ে আছেন। আল্লাহর নিকট থেকে পাওয়া তার এই মর্যাদা আজও প্রমাণ করে আধ্যাত্মিকতার কোনো ধর্ম, লিঙ্গ বা সীমা নেই। সাধনা, খেদমত আর আল্লাহর প্রতি ভালোবাসাই একজন মানুষকে মহান বানায়। আপনি যদি কখনো চট্টগ্রাম আসেন, এই মাজারে একবার হলেও ঘুরে যান। আপনার হৃদয় শান্তিতে ভরে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। আর যারা নিয়মিত যান তাদের প্রতি অনুরোধ, মাজারের পরিবেশ ঠিক রাখতে সচেতন হন, নতুনদের সচেতন করুন। এই পবিত্র স্থান যেন শুধু ইতিহাস নয়, বরং থেকে যায় ভালোবাসা, সম্মান ও আধ্যাত্মিকতার প্রতীক হয়ে।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশকে আন্তরিক ধন্যবাদ এই মাজারকে এত সুন্দরভাবে সংরক্ষণ করার জন্য। আল্লাহ যেন এই দুই আল্লাহর অলির উসিলায় আমাদের সবার জীবন শান্তিময় ও বরকতময় করে দেন। আসুন সম্মান করি, দোয়া নেই আল্লাহর অলিদের থেকে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।